বাধারঘাটস্থিত আগরতলা রেল স্টেশন থেকে অবৈধ গাঁজা সহ দুই অভিযুক্তকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে নিরাপত্তা কর্মীরা। শুক্রবার দুপুর আনুমানিক আড়াইটা নাগাদ আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার একে সন্দেহজনকভাবে দুজনকে ঘোরাফেরা করতে দেখে পুলিশ। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের ব্যাগ থেকে উদ্ধার করা হয়েছে অবৈধ গাঁজা। এই উদ্ধার হওয়া অবৈধ গাঁজার পরিমাণ পাঁচ কিলো আটশো চল্লিশ গ্রাম। গ্রেফতার হওয়া অভিযুক্তরা হল অজয় কুমার পাসপান এবং রেণু পাসপান। দুজনের বাড়ি বিহারে। ত্রিপুরা থেকে বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই এসেছিল ওনারা। বিহারে এই গাঁজার মূল্য এক থেকে দেড় লক্ষ টাকা বলে জানিয়েছেন অভিযুক্তরা। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন জিআরপিএস থানার ওসি। জিআরপিএস থানার পুলিশ আধিকারিক আরপিএফ যৌথভাবে অভিযান চালিয়ে এই সাফল্য পেয়েছে বলে জানিয়েছেন জিআরপিএস থানার ওসি।
আজ দুপুরবেলায় আমাদের আগরতলা জিআরপিএস থানার sub inspector Pankaj Biswas, women officer Kona Dutta, আমাদের পার্শ্ববর্তী আরপিএফ স্টাফ এবং অন্যান্যরা মিলে অন্যান্য দিনের ন্যায় যে routine check up check আপে বেরোয় আগরতলা রেল স্টেশনে, তখন প্ল্যাটফর্ম নাম্বার একের আমরা এই দুজন লোক, একজন অজয় কুমার পাসওয়ান এবং তার স্ত্রী রেণু পাসওয়ান, তাদেরকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে তাদেরকে আটক করে এবং তাদের কাছে থাকা পিট্টু ব্যাগ থেকে সর্বমোট পাঁচ কেজি আটশো চল্লিশ গ্রাম অবৈধ গাঁজা উদ্ধার করে এবং প্রাথমিক জিজ্ঞাসা তারা জানায় যে তারা এই গাঁজাগুলি বিহার নিয়ে যাচ্ছিল যে এবং বিহারে যাতে তারা নিয়ে যেতে পারতো তাহলে এই গাঁজাগুলোর মূল্য প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা হতো। তো সঙ্গে সঙ্গে তাদেরকে ডিটেন করে আনা হয় এবং তাদেরকে তাদের বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা আমরা নিচ্ছি এবং তাদের বিরুদ্ধে আমরা ইনভেস্টিগেশন চালাচ্ছি এবং কোথা থেকে তারা এই গাঁজাগুলো আনছে এবং এভাবে তারা স্মাগলিং করছে এর বিরুদ্ধে আমরা আইনগতভাবে ব্যবস্থা গ্রহণ করছি।